আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো সুজুকি লাভারদের জন্য সুখবর, কেননা সুজুকি অফিসিয়ালি তাদের জিক্সার এবং জিক্সার এসএফ আড়াইশো সিসির বাইকটি লঞ্চ করে ফেলেছে। তো তারই ধারাবাহিকতায় সুজুকি তাদের প্রত্যেকটি শোরুমে এই বাইকটি লঞ্চ করছে। তো জামালপুরে যে সুজুকির অফিসিয়াল শোরুম রয়েছে সেখানে এই বাইকটি আজকে লঞ্চ করা হবে এবং যেখানে আমাকে ইনভাইট করা হয়েছে। তো আজকে আমি যাব হচ্ছে জামালপুরের সুজুকি শোরুমে এবং আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সুজুকি জিক্সার এবং জিক্সার এসএফ এর প্রাইস কেমন এবং এই বাইকটির সকল স্পেসিফিকেশন। তো দেরি না করে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো আমি এখন চলে আসছি জামালপুর সুজুকি শোরুমে। আর গতকাল তাদের টু ফিফটি সিসির দুইটা বাইক লঞ্চ হয়েছে, তারই প্রেক্ষিতে আজকে জামালপুরেও তাদের শোরুমে বাইকগুলো লঞ্চ হচ্ছে। তো আজকে আমি এখানে আসছি, তো আপনাদেরও দেখাবো নতুন বাইকগুলো আসলে ফুল স্পেসিফিকেশন এবং এর দাম এবং এর সকল কিছু। তো চলুন ভিতরে যাওয়া যাক।
তো শোরুম নিয়ে বিস্তারিত তথ্য এবং বাইকটি কিভাবে অর্ডার করবেন সব কিছু আমি বিস্তারিত ডিসক্রিপশনে দিয়ে দিব। তো ভিতরে এসে বসে পড়লাম। তো মূলত তাদের যে শোরুম রয়েছে শোরুমের ভিতরেই এটি লঞ্চ করা হবে, যেহেতু স্পেস কম আর বাইকগুলো কিন্তু ঢাকা ছিল কাপড় দিয়ে। তো এটি লঞ্চ করার পরই আমরা বাইকগুলো দেখতে পারবো এবং সেখানে ছবি তোলা বা সেটার ভিডিও করতে পারবো। তো প্রোগ্রামটি শুরু হওয়ার সাথে সাথে কিন্তু যারা অতিথি রয়েছিলেন সবাইকে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করা হচ্ছিল এবং আমি যেহেতু একজন রাইডার এবং আমাকে ইনভাইট করা হয়েছে, তো এখানে আমাকেও কথা বলার জন্য একটু সুযোগ দেওয়া হয়েছিল।
লঞ্চ হচ্ছে আড়াইশো সিসি। তো আমি বলবো যে এই বাইকটার আমি অলরেডি বিভিন্ন রিভিউ দেখেছি, তো যেটা আমার কাছে চমৎকার লেগেছে। তো তারপরে যারা এখানে আছে সবাইকে আহ্বান জানাবো সুজুকির বাইকগুলোকে এক্সপ্লোর করার জন্য। তো এই ছিল আমার ছোট্ট একটা কথা, ধন্যবাদ সবাইকে।
এবং তারপর এখন এই বাইকটা লঞ্চ করা হবে। তো তার আগে কেক কাটা হলো এবং কেক খাওয়া হলো সকলে মিলে। তো তারপর এখন বাইকটা লঞ্চ করা হচ্ছে। তো চলুন এবার এই বাইকটির স্পেসিফিকেশন সম্পর্কে জানা যাক। মূলত জিক্সার এবং জিক্সার এসএফ দুইটি বাইকটিতেই কিন্তু সেম ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর এখানে পাচ্ছেন সিঙ্গেল সিলিন্ডার ওয়েল কুলড দুইশো উনপঞ্চাশ সিসির একটি ইঞ্জিন, যেটি থেকে আপনারা ম্যাক্স পাওয়ার পাচ্ছেন twenty six point five H P এবং ম্যাক্স টর্ক পাচ্ছেন twenty two point two newton metre. তো এই বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো পঁয়ষট্টি এমএম এবং সিট হাইট হচ্ছে আটশো এমএম। বাইকটির সামনে টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে এবং এটির হেডলাইটে স্টক লাইট হিসেবে এলইডি লাইট ইউজ করা হয়েছে। তো বাইকটির ব্রেকিং সিস্টেমে যদি আসি তাহলে সুজুকি কিন্তু দাবি করছে তারা তাদের এই বাইকটিতে বেস্ট একটা ব্রেকিং সার্ভিস প্রোভাইড করতেছে। মূলত দুটিতে ডিস্ক ব্রেক এবং ডুয়েল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে। এই বাইকটির টায়ার কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা। তো সামনে কিন্তু হান্ড্রেড টেন সেগমেন্টের টায়ার ব্যবহার করা হয়েছে এবং পেছনে হান্ড্রেড ফিফটি সেগমেন্টের টায়ার ব্যবহার করা হয়েছে। তো বাজারে কিন্তু এই বাইকটার দুটি কালারই পাওয়া যাবে, গ্লোসি ব্ল্যাক এবং গ্লোসি ব্লু। তো আপনারা যদি এই বাইকটি অর্ডার করতে চান তাহলে কিন্তু সরাসরি তাদের শোরুমে এসে ভিজিট করে অর্ডার করতে পারবেন।
তো চলুন এবার এই বাইকটির দাম সম্পর্কে জানা যাক। জিক্সার দুইশো পঞ্চাশ সিসির বাইকটির বাজার মূল্য হচ্ছে তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং জিক্সার এসএফ দুইশো পঞ্চাশ সিসির বাইকটির বাজার মূল্য হচ্ছে চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে এই বাইকটির শর্টকাট কিছু স্পেসিফিকেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। খুব শীঘ্রই এই বাইকটির ফুল রিভিউ ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার চলে আসবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।